Hello everyone, good morning. আশা করবো তোমরা সকলে খুব ভালো আছো, আনন্দে আছো। আমরা কিন্তু ভালোই আছি। আজকে আরেকটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমাদের এই ভ্লগটাতে অনেক অনেক স্বাগত জানালাম, আর পুরো ভ্লগটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশের মুখ ভার। দু হাজার তেইশ সাল কালকে বিদায় নিয়েছে, সেই জন্য বোধহয় আকাশ মুখ ভার করেছিল। বিদায় নিয়েছে বলে তাতে দুঃখ করে তো লাভ নেই, চব্বিশ তো এসেছে, তাই না? নতুন আশা, স্বপ্ন, আকাঙ্ক্ষা কত কিছু নিয়ে আমাদের জীবনে এসেছে। সেই জন্য খানিকক্ষণ পরে সূর্য মামা দেখছি আনন্দে আটখানা হয়ে উঠেছে, চারিদিকে রৌদ্র ঝলমল করছে। সূর্যি মামা যে আনন্দে খিলখিল করে হেসে উঠেছে, সেই সময়টা, সেই সুযোগটা কিন্তু আমি কাজে লাগিয়ে দিয়েছি। জামা কাপড়ের ঝোলা নিয়ে আমিও বেরিয়ে পড়ি। তারপরে চলে আসলাম ঘরে। বাসি যে বিছানাপত্র রয়েছে ভাবলাম সেগুলো আজকে আগে গুছিয়ে নিই, তারপরে রান্নাঘরে যাব। নাহলে প্রতিদিন কি হয়, রান্নাঘরের কাজ সারতে সারতে অনেক বেলা হয়ে যায়। তারপরে আমি ঘরে আসি, এসে এই সমস্ত কাজগুলো আমার করতে লাগে। আর সেই ফাঁকে যদি বাড়িতে কোনো লোক এসে যায় তাহলে তো মাথায় হাত, বিছানাপত্রের এরকম অবস্থা দেখলে আমি তো লজ্জায় পড়ে যাব। রাত্রিবেলা শুয়ে শুয়ে চিন্তা ভাবনা করে নিই, সকালবেলা ঘুম থেকে উঠে কোন কাজটা আগে করব, কোন কাজটা আগে করব, কোনটা পরে করব, কোনটা আগে করলে সুবিধা হবে, কোনটা পরে করলে সুবিধা হবে।
এইভাবে চিন্তাভাবনা করে নিয়ে যদি কাজে নামা যায়, আমার মনে হয় কাজ করতে খুব একটা অসুবিধা হওয়া উচিত নয় সকলেরই। আমার তো হয় না। মেয়ে কিন্তু আমার পাশের ঘরে, যেহেতু ওর ডাস্ট অ্যালার্জি আছে সেহেতু আমাকে সবসময় ওকে একটু সাবধানে রাখতে লাগে। তো একটা কথা বুঝে পাই না যে কোথা থেকে এত ধুলো আসে, প্রতিদিনই আমাকে ধুলো মুছতে লাগে। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে কার না ভালো লাগে, আমারও ভালো লাগে। তাই আমি প্রায় দিনই এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর এই যে ফটো ফ্রেমটা তোমরা দেখছো, এই এই ফ্রেমটা আমার ছেলে আমাকে দিয়েছিল মাদার্স ডেতে। ভালো লাগে সবার কাছ থেকে টুকটাক ছোট হোক বড় হোক উপহার পেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়িতে টিভি কিন্তু আমি খুব কমই দেখি, টিভির সামনে খুব কমই বসি। তা বলে জিনিসটা আমি পরিষ্কার করব না, জিনিসটা তো আমারই, তাই না? পরিষ্কার তো আমাকেই করতে হবে। ঘর পরিষ্কার করার লাস্ট পর্যায়ে চলে এসেছি। মোছাটা হয়ে গেলেই আমার মোটামুটি ঘরের কাজ কমপ্লিট। রান্নাঘরেই ঢুকে পড়লাম। ঢুকেই প্রথমে গ্যাসটাকে মুছে নিচ্ছি আর স্ল্যাবটাকেও ভালো করে মুছে নিচ্ছি। আগের দিন রাত্রিরও পরিষ্কার করে রেখেছিলাম, কিন্তু সকালবেলা উঠে একটুখানি মুছে নিলাম। নিয়ে করে নিলাম গরম গরম এক কাপ চা। এরপরে জলখাবার তৈরি করার জন্যে আবারও চলে আসলাম রান্নাঘরে। মেখে নিচ্ছি আটা। তো আটা মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার রুটিটা বেলে নিই। রুটি করাও কমপ্লিট হয়ে গেল। তো এরপরে যে গামলার মধ্যে আগের দিনের বাসনগুলো ধোয়া ছিল সেগুলোকে আমি গুছিয়ে রেখে দিচ্ছি। গামলাটাকে তো খালি করে নিতে হবে আজকের জন্য।
রুটি করার পরে আটা বেলনিটা আমি রোজই ধুয়ে রাখি, কিন্তু মাঝে মধ্যে এক আধ দিন গ্যাপ পড়ে যায়। তো সেই জন্য আজকে দেখলাম যে আটা বেলনিটা একটুখানি নোংরা মতন হয়ে উঠেছে, তো সেটাকে আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিলাম। পরে মেয়ের জন্য একটুখানি খাবার রেডি করছি। মেয়েটার শরীরটা ভালো না, খালি বলছে গা গুলাচ্ছে, সেই জন্যে ওকে জল ভেজানো মুড়ি দিলাম। আর এখানে আর দুপুরের রান্নাটাও চাপিয়ে দিলাম। দিয়ে দিলাম ভাতের মধ্যে একটা আলু সিদ্ধ, এটা খাবে মেয়ে। আর এখানে দেখো আমি সকালবেলা চা আর টিফিন নিয়ে বসেছি, আর মেয়েও বসেছে আমার সাথে। দেখো কেউ বলবে এই একটু আগেই আমি বিছানাপত্র গুছিয়ে নিয়ে রেখে গেছি, আর বিছানাটার কি অবস্থা করে ফেলেছে। এই রকমই হয়, প্রতিদিনই আমাকে দুবার তিনবার করে বিছানা গোছাতে লাগে। এরপরে আমার টিফিনের বাসন টাসন ধোয়া কমপ্লিট, রান্নাও আমার হয়ে গেছে। এরপরে চান করতে যাওয়ার আগে ভাবলাম বেসিনটা আরেকবার ধুয়ে নিই, পরিষ্কারই ছিল তবুও একবার ধুয়ে নিলাম, যেহেতু চান করে আমাকে ঠাকুরের বাসনগুলো এই বেসিনের মধ্যেই ধুতে হবে। তো বেসিনটা দেখো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে, হারপিক দিয়ে কিন্তু ধুলাম বেসিনটা। এরপরে নিচের স্ট্যান্ডটাও একটু মুছে নেব, যেহেতু সাদা রঙের বেসিন দুদিন ছাড়াই না নোংরা হয়ে যায়। একটুখানি শুকনো ন্যাকড়া দিয়ে আমি বেসিনের তলাটাও ভালো করে মুছে নিয়েছি। এরপরে যাব স্নানে, স্নান করে এসে পুজো সারবো, পুজো সেরে তারপরে খাওয়া দাওয়ার পালা। আর আজকে তোমাদের দাদাদের ছিল নেমন্তন্ন, সেই জন্য খাওয়া দাওয়ারও খুব একটা চাপ আমার আর আমার মেয়ের ছিল না। চান সারা হয়ে গেছে, পুজোও সারা হয়ে গেছে। এরপরে একটুখানি ভেজে নেব কুমড়োর বড়া। এ এটা দিয়েই আমাদের দুপুরবেলার আজকে লাঞ্চ হবে, মেয়ে আর আমি খাবো। তো আজকে তাহলে চলি, এইটুকুই রইল। কালকে আবারও তোমাদের সঙ্গে আমার দেখা হবে। সবাইকে জানালাম টাটা।